277 পদে আবেদনের সময় বাড়াল পানি উন্নয়ন বোর্ড। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবো ছয় ক্যাটাগরির পদে জনবল নিয়োগে আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছে। এ প্রতিষ্ঠানে ছয় ক্যাটাগরির পদে নবম থেকে ষোড়শ গ্রেডে 277 কর্মী নিয়োগ দেওয়া হবে। এসব পদে আবেদনের শেষ সময় ছিল 10 এপ্রিল। এক বিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, এসব পদে আবেদনের সময়সীমা 17 এপ্রিল পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এনজিওতে লাখ টাকা বেতনে চাকরি, ছুটি 2 দিন। Christian Commission for Development in Bangladesh CCDB লোকবল নেবে। প্রতিষ্ঠানটি প্রজেক্ট কোঅর্ডিনেটর পদে চুক্তিভিত্তিক একজনকে নিয়োগ দেবে। কর্মস্থল হবে ঢাকায়। যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। ইবনে সিনায় নিযোগ বিজ্ঞপ্তি, এসএসসি পাসেই আবেদন। ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি গার্ড পুরুষ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 10 এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 20 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। দুই জেলায় নিয়োগ দিচ্ছে স্কয়ার গ্রুপ, দ্রুত আবেদন করুন। স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রোডাকশন বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 10 এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 17 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। নিয়োগ দিচ্ছে সিঙ্গার, আবেদন চলবে এপ্রিল জুড়ে। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডিস্ট্রিক্ট ক্রেডিট ইন্সপেক্টর পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 9 এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 30 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। নিয়োগ দিচ্ছে এসিআই মোটরস, বয়স হলে 22 বছরেই চাকরি। এসিআই মোটরস লিমিটেড নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ইয়ামাহা বিভাগ মার্কেটিং সার্ভিস এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 7 এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 27 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
চার জেলায় নিয়োগ দিচ্ছে প্রাণ গ্রুপ, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাণ গ্রুপ। প্রতিষ্ঠানটির HR and admin বিভাগ ট্রেইনি এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 8 এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 18 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।